সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমেই এম এস শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের উনষাট পৃষ্ঠার সমাধান দেওয়া হলো, আশা করি ভালো লাগবে। তো উনষাট পৃষ্ঠার প্রথমে একটা প্রশ্ন আছে। যে প্রশ্নটা কি, যে এক সমস্ত পাঁচের দুই মিটার এবং পাঁচের চার মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত? তো যেহেতু একত্রে কথাটা বলে দিছে, তাহলে অবশ্যই যোগ করতে হবে। গাণিতিক বাক্যটি হবে এরকম, এক সমস্ত পাঁচের দুই যোগ হচ্ছে পাঁচের চার। এটা হচ্ছে গাণিতিক বাক্য। এখন রাফির হিসাব এতকে এত ভেবে সমাধান করি। সে রাফি হিসাব করছে যে সমস্তকে এক যোগ পাঁচের দুই, এই এক সমস্ত পাঁচের দুইকে ও বলছে এক যোগ পাঁচের দুই, আর পাঁচের চার তো এখানে আছেই। তো এইভাবে হিসাব করে আমরা এই দুইটা হিসাব করতে পারি যে যেহেতু দুইটা এক, তাহলে নিচে বসাইছে আর চার আর দুই কত, এখানে ছয় হবে। তো এই পাঁচ দ্বারা আবার ছয়ের ভাগ করা যায়, কত হয়? পাঁচ দ্বারা ছয়ের ভাগ করলে একবার যায় পাঁচ আর হলো এক, তাহলে এই এক হচ্ছে এই এক উপরে আর এই পাঁচ নিচে, তাহলে এই এক এক পাঁচের এক এরকম হইল, এক যোগ দিয়ে পাঁচের এক, আর পাঁচের এক এখানে এক এক যোগ করলে কত দুই, এই যে দুই আর হলো পাঁচের এক, দুই সমস্ত পাঁচের এক এত মিটার। আর দুইটি ফিতার দৈর্ঘ্য একত্রে দুই সমস্ত পাঁচের এক। এখন এখানে আবার তুলির হিসাব, তুলি বলছে যে আমি মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করে সমাধান করতে পারি। আসলে এই নিয়মটাই আমরা সব জায়গায় করি বা করব সহজেই, এই নিয়মটা আমরা করব না। এই নিয়ম যদি বুঝে করতে পারো তাহলে অঙ্ক রাইট, সমস্যা নাই। তবে এই নিয়মটাই আমরা করব, কারণ এই মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ করা যায় আমরা কিন্তু এগুলো আগে ভিডিওগুলোতে দেখেছি যে প্রথমে এটার সাথে এটা গুণ করতে হবে, এটা যোগ করতে হবে। এখানে যত সংখ্যাই থাক ওই সংখ্যাটার সাথে এটা গুণ করতে হবে, গুণ করে এটা যোগ করতে হবে। পাঁচ একে পাঁচ আর দুই কত সাত, তাহলে ওই এটা হবে সাত, এর নিচে দুইটা এক, তাহলে এক লিখলাম, সাত আর চার যোগ করলে সাত চার এগারো। এই এগারোর মধ্যে এই পাঁচ যায় কয়বার? দুইবার। পাঁচ দুগুণে দশ, হাতে থাকে এক, এক উপরে, নিচে পাঁচের পাঁচ। এই হচ্ছে হিসাব। তবে উত্তর কিন্তু দুইটার ক্ষেত্রে একই হবে, উত্তর আলাদা হওয়ার সম্ভাবনা নাই। এখন এখানে নিচে কিছু অঙ্ক আছে, এই অঙ্ক হলো এক নম্বরে হিসাব করি, এখানে আটটা অঙ্ক আছে, আটটা অঙ্কই আমি খাতায় করে দেখাবো।
অঙ্কগুলো আমি এখন খাতায় করে দেখাচ্ছি। যে প্রথম অঙ্কটা ছিল কত? এক সমস্ত পাঁচের দুই, তো পাঁচ একে পাঁচ দুই সাত বাই পাঁচ যোগ পাঁচের এক, এইটা। এখন নিচে যেহেতু দুইটার এক, তাহলে আমরা একটা লিখবো সাত যোগ এক, উপরে এটা যোগ এটা আট, আট ভাগ পাঁচ। এখন আমরা এটা সমস্ত ভাঙ্গায় দিয়ে যেতে পারি, আট একবার যায় পাঁচ তিন, এই তিন হলো উপরে পাঁচ হলো নিচে, এটা হলো সমস্ত ভাঙ্গায় দিলাম আমরা। উপরে যদি বড় হয় নিচে যদি ছোট হয়, অর্থাৎ ভগ্নাংশটা যদি অপ্রকৃত হয় তাহলে সেটাকে মিশ্র করে দিব, আর প্রয়োজনে মিশ্রকে আবার অপ্রকৃত করে দিব। এখন এখানে আছে তিন, এক সমস্ত তিনের দুই, তিন অক্ষে তিন দুই পাঁচ ভাগ হচ্ছে তিন যোগ তিন দুই। এখন এই দুইটা তিনের জন্য তিন আর পাঁচ আর দুই যোগ করলে সাত বাই তিন। এখন এটাকে আবার মিশ্র করা যায়, যে সাতের মধ্যে যায় দুই বার, তিন দুগুণে ছয় এক, অর্থাৎ তিনের এক, এটাই দুই নম্বরের উত্তর। এইটাও তাই, যে এরকম আমরা করেছি আগে, যে নিচেরটা যা আছে তাই, উপরে এটার সাথে এটা গুণ ছয় গুণ এক যোগ হচ্ছে চার, তাহলে ছয়কে ছয় চার দশ ভাগ ছয়, তাহলে দশ ভাগ ছয় যোগ হচ্ছে ছয় তিন। এখন এই যেহেতু দুইটা একই জিনিস ছয়, তাহলে দশ যোগ তিন, এখন দশ আর তিন যোগ করলে তেরো ভাগ হচ্ছে ছয়। সমস্ত ভাঙা লাগবে যেহেতু অপকৃত ভগ্নাংশ, তাহলে ছয় দ্বারা তেরো রে ভাগ দিলে দুইবার যায়, তেরো ছয় দুগুণে বারো। এখন এই বারো বিয়োগ করলে এক, এখন এই এক টান দিয়ে উপরে দিতে হবে, আর এখানে যা থাকবে তাই নিচে, অর্থাৎ দুই সমস্ত ছয়ের এক। এটাকেও মিশ্র করে নিতে হবে, অপকৃত ভগ্নাংশ করে নিতে হবে। প্রথমটা যা আছে তাই, পরে নয় এক নয় আর সাতে ষোলো ভাগ নয়, তাহলে নয় লসাগু নিলাম দুই যোগ ষোলো, এখন নয় ষোলো আর দুই যোগ করলে আঠারো, এখন নয় দিয়ে এটা ভাগ করলে দুই সমান সমান হচ্ছে দুই, এটাই উত্তর। তারপরে এই এটা ভাঙাতে পাঁচ অক্ষে পাঁচ আর তিন আট ভাগ পাঁচ, পাঁচের দুই, তাহলে এখানে পাঁচ লসাগু নিলে আট বিয়োগ দুই, তারপরে পাঁচের আট থেকে দুই গেলে ছয়, তো এখন এই পাঁচ দ্বারা ছয়ের যদি ভাগ দেয় একবার যায় পাঁচ, নিচে অবশিষ্ট এক, এক যাবে উপরে, নিচে পাঁচ যাবে পাঁচ। এটাই হচ্ছে পাঁচ নম্বরের উত্তর। ছয় নম্বরে তিন অক্ষে তিন আর একে চার, নিচে তিন আর নিচে দুই, যেহেতু নিচে সরি এটা বিয়োগ, যেহেতু নিচে তিন আছে দুইটারই, তাহলে তিন চার বিয়োগ দুই, চার বিয়োগ দুই আর তিন চার থেকে দুই গেলে দুই, এটাই হচ্ছে উত্তর। এটাও তাই সাতকে সাত তিন দশ আর হলো সাত বিয়োগ সাতের চার, এখন সাত লসাগু হলো দশ বিয়োগ চার, উপরে ছয় নিচে সাত, এটাই হচ্ছে উত্তর। এটা নয় দুগুণ আঠারো আর চারে বাইশ, নয় বিয়োগ নয় পাঁচ, তাহলে নয় বাইশ বিয়োগ পাঁচ, ঠিক আছে। এখন নয় বাইশে থেকে পাঁচ গেলে কত? সতেরো, এই সতেরোর ভাগ যায় দুইবার যায় না একবার, নয় আট, নয় আট, এটাই হচ্ছে আট নম্বরের উত্তর। এবার এক নম্বরে হিসাব করি ও ব্যাখ্যা করি। এখানে দুই সমস্ত তিনের এক, এক সমস্ত ছয়ের এক, আবার তিন সমস্ত দুইয়ের এক বিয়োগ এক সমস্ত বারো পাঁচ, এই দুইটা অঙ্ক এখন খাতায় করে দেখাবো। তো প্রথমে আছে আমাদের যে অঙ্ক, হিসাব করি ও ব্যাখ্যা করি। তো এই দুইটাই মিশ্র ভগ্নাংশ করা আছে, আমাদের অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। তিন দুগুণে ছয় আর একে সাত ভাগ তিন যোগ ছয়কে ছয় আর একে সাত ভাগ ছয়। এখন তিন আর ছয়ের লসাগু ছয়, তাহলে ছয় তিন দা ছয়ের ভাগ দিলে দুই, সাত দুগুণে চোদ্দ যোগ হচ্ছে ছয় সাত। এখন এই দুইটা ছয় নিলাম, চোদ্দ যোগ সাত, তিন সাত একুশ ভাগ ছয়। এখন কাটাকাটি যায়, তিন দেয় তিন দুগুণে ছয়, তিন সাত একুশ, উপরে সাত নিচে দুই ভাগ করলে দুইবার যায়, দুই দুগুণে সরি তিনবার যায়, তিন তিন দুগুণে ছয় এক, তার মানে দুই এর এক, তিন সমস্ত দুই এর এক, এতটুক। এরপরে তিন তিরিখে নয় আর দুই এগারো, ভাগ হচ্ছে তিন বিয়োগ বারো বারো আর পাঁচ সতেরো।
তো এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটা লসাগু হচ্ছে বারো। তো আমাদের এখানে যদি বারো বসাই, বারো তিন দা বারোর ভাগ দিলে চার, তাহলে চার এগারো চুয়াল্লিশ বিয়োগ হচ্ছে এই সতেরো। তো চুয়াল্লিশটা সতেরো বিয়োগ করলে কত থাকে? এটা হচ্ছে সাতাইশ। তিন দা কাটাকাটি যায়, তিন নং সাতাইশ, তিন চারে বারো, চারে নয়। এখন এটাকে ভগ্নাংশ করলে চার নয়ের ভিতরে যায় দুইবার, চার দুগুণা আট, হাতে থাকে এক, তাহলে চারের এক। এটাই হচ্ছে উত্তর। এখানে আরেকটা অঙ্ক দিছে, এই একটা আর এই একটা। তো এই এটাকে প্রথম মিশ্র করতে হবে, তিন দুগুণা ছয় রেখে সাত বাই তিন, সাত বাই তিন, আর ছয়কে ছয় আর একে সাত, সাত বাই ছয়, ঠিক আছে। এখন এইখানে এই তিন আর ছয়ের মধ্যে লসাগু হলো ছয়, তাই তিন দা ছয়ের দুই, ছয়ের ভাগ করলে দুই হয়, সাত দুগুণে চোদ্দ, যোগ হচ্ছে ছয় দা ছয়ের ভাগ দিলে এক, সাত একে সাত। এখন তিন সাত একুশ আর হচ্ছে ছয়। এখন তিন দ্বারা যদি ভাগ দিই, তিন দুগুণে ছয় আর হচ্ছে তিন সাত একুশ, তো দুই সাত, তিন এক, তিন দুগুণে ছয়, দুই এর এক, ছয় একে সাত, সাত বাই দুই, এটাই হচ্ছে উত্তর। আর এটাও তিন তিরিখে নয় আর দুই এগারো, তিন বারোকে বারো আর পাঁচ সতেরো আর হচ্ছে বারো। এখন তিন আর লসাগু সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে, এটা তো বানাইছেই। তো তিন দা বারোর ভাগ দিলে হয় হলো চার, চার এগারো চুয়াল্লিশ, এখানে চুয়াল্লিশ হবে আর নিচে বারো, তাহলে বারোর বারো আর চুয়াল্লিশ আর সতেরো, সাত চার এগারো, হাতের হলো এক, চার একে পাঁচ আর একে ছয়। আর বারোতে যদি এটার ভাগ দিয়ে পাঁচ বারো ষাট, পাঁচ সমস্ত বারোর এক, এটাই হচ্ছে উত্তর। এই খালি ঘরগুলোতে এটা বসাই দিতে হবে। তো উনষাট পৃষ্ঠায় এসে আমরা যে জিনিসটা ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এই যে আমরা অঙ্কগুলো করলাম তার ধাপগুলো এখানে দেওয়া আছে যে কি কিসের পর কি করতে হবে। তো প্রথমে আমাদের মিশ্র ভগ্নাংশ যদি থাকে এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে, যে আমি যেমনটা দেখেছি তিন দুগুণে তিন তিরিখে নয় আর দুই এগারো, এগারো বাই তিন, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো আর যদি মিশ্র না থাকে তাহলে তো কথাই নাই, আগের যে নিয়মগুলো ছিল।
সেই নিয়মগুলো অনুসারে অঙ্কগুলো হবে। তো যেহেতু এখানে মিশ্র করে দিছে, তাহলে ওইগুলোকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে, তারপরে যোগ বিয়োগ করতে হবে। অপ্রকৃত ভগ্নাংশ, তারপরে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করছি। যেমন এই অঙ্কগুলো যে আমরা করছি সেখানে কিন্তু একই কাজ করছি, প্রথমে মিশ্রের অপ্রকৃত ভগ্নাংশ করছি, তারপরে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করছি, তারপরে হিসাব করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি। যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ লঘিষ্ঠ আকার হয় কেটে ছিঁড়ে ছোট করা। যেমন যদি থাকে এনে তিন এনে ছয়, তাহলে কাটলাম তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই এর এক, এইটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তার ফলাফল লঘিষ্ঠ আকারে প্রকাশ করে, যেমন এটা কাটাকাটি করলাম, এটাই লঘিষ্ঠ আকারে প্রকাশ, ফলাফল যেটা থাকলো দুইয়ের এক, এইটাই হচ্ছে ফলাফল। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন প্রতি পৃষ্ঠার ভিডিও তোমরা সহজেই পেতে পারো। ধন্যবাদ সবাইকে।